নমস্কার, মাই মমস Nibedita's Rannaghar, Nivedita রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানাবো নিরামিষ কাবলি পনির। নিরামিষ কাবলি পনির বানাতে আমি কি কি নিয়েছি আর কিভাবে বানিয়েছি চলুন দেখা যাক। আমি নিরামিষ কাবলি পনির বানানোর জন্য নিয়েছি পনির, আলু, কাবলি বুট আর তার সঙ্গে নিয়েছি একটা মশলার পেস্ট। এই মশলার পেস্টটিতে কি কি আছে আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে গ্যাসে একটি সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যান গরম হলে দিয়ে দিলাম তাতে সরষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো তাতে অল্প গোটা জিরে আর হিং ফোড়ন। এই গোটা জিরে আর হিঙের ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব তাতে আগে থেকে পেস্ট করে রাখা সেই মশলাটি। এই মশলাটিতে আছে আদা, কাঁচামরিচ, টমেটো, চারমগজ, কাজু বাদাম, কিশমিশ, পোস্তদানা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন এই মশলার সঙ্গে দিয়ে দেব একটু লবণ, স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দেব অল্প ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প গরম মশলা গুঁড়ো। আমি গ্যাসের আঁচ কমিয়ে রেখেছি কারণ কাজু বাদাম দেওয়া আছে। এখন এই মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন টক দই দিয়ে দেব। আমার গ্যাসের ফ্লেমটা কমানো আছে। এখন এই মশলার সঙ্গে টক দই ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা গা থেকে তেল না বের হয়। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা কাবলি। কাবলি আর মশলা ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। কাবলি মশলা একসঙ্গে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখন আলু, কাবলি আর মশলা সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এখন আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প চিনি। আমি যে কোনো রান্নাতে চিনি ব্যবহার করি, কারণ চিনি রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখন চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব পনির টুকরো। আমি এখানে পনিরগুলিকে কাঁচা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি ঠান্ডা জলেই দিয়েছি, আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিব। যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ক্রাশ করা কাসুরি মেথি। দিয়ে দেব হোমমেড একটা গরম মশলা। দিয়ে দিলাম অল্প ঘি। নিরামিষ রান্নাতে ঘি ব্যবহার করলে ভালো লাগে। আমার রেসিপিটি প্রায় তৈরি। এখন আমি এটাকে আপনাদের একটা সার্ভিং বলে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এই কাবলি পনির ফ্রাইড রাইসের সঙ্গে ব্যবহার করছি। আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস যার সাথে ব্যবহার করতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.